আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, গ্রামীণ ফোনে যারা বান্ডেল অফার নিতে যাচ্ছেন, বিভাগীয় অফার, মানে আপনারা যে বিভাগে থাকেন সেই বিভাগের অফার, তাদের জন্য 1099 টাকার অফার কিন্তু আজকে স্পেশাল ডিল। মানে ঢাকা বিভাগ, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল এই বিভাগে যারা থাকেন তারা নিতে পারবেন 1099 টাকার অফার মাত্র 815 টাকায়, 70 জিবি 1600 মিনিট। রাজশাহী ও রংপুর বিভাগের মানুষ 999 টাকার অফার নিতে পারবে মাত্র 715 টাকায়, 50 জিবি 1500 মিনিট। এছাড়াও খুলনা, বরিশাল ওই অঞ্চলের মানুষ নিতে পারবে 70 জিবি 1600 মিনিট মাত্র 805 টাকায়। তো যারাই গ্রামীণ ফোনের এই অফার সহ অন্যান্য অফার নিতে চাচ্ছেন, আরও 200 প্লাস অফার, তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন best telecom অ্যাপস। অ্যাপসটি ডাউনলোড করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনার অ্যাকাউন্ট করে নিন, কারণ বেস্ট টেলিকমে এখন অ্যাকাউন্ট চার্জ সম্পূর্ণ ফ্রি। ভালো থাকবেন সবাই।